নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে তেলাপিয়া মাছের দোপেঁয়াজা রেসিপি শেয়ার করব। অল্প সময় লাগার জন্য আমি তেলাপিয়া মাছ আগের থেকেই ভেজে রেখে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছি। তেল দিয়ে দিয়েছি কড়াতে। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু একটু ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে সমস্ত পেস্ট ঢেলে দেবো। আর পেস্টটা ঢেলে দেওয়ার আগে একটু হলুদ, আমি সবসময়ই বলি হলুদ একটু দিয়ে দেবেন, তাহলে মশলা ছিটাটা খুব কম পড়ে না। তারপরে পেস্টগুলো একটু একটু সময় সাতলানোর পরে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা যার যার স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন, হলুদ দেবেন আর একটু নুন দিয়ে দেবেন। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে পরে ওর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেবো। মিশিয়ে তারপর দুটো কাঁচা লঙ্কা দেবো, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিছু সময় ফুটতে হবে। আর এটা একটু দো পেঁয়াজা একটু শুকনো শুকনো খায়, একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপর নামিয়ে নেবেন। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবেন। কেমন লাগলো আপনারা জানাবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে।